মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর ছোট্ট একটি তাসবিহ দোয়া যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, তুমি কি চাইবা আজকে চাও, আমি তোমাকে তাই দিয়ে দেব, তোমার মনের আশা পূরণ করে দেব, আমি তোমার হয়ে গেলাম। আল্লাহু আকবার। তাই অবশ্যই আপনারা তাহাজ্জুদের নামাজ পড়ে এই ছোট্ট তাসবিহ এবং দোয়াটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ। আপনার পরিবার সংসার থেকে সমস্ত অভাব অনটনগুলো আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদের দরজা খুলে দিবে। আপনার পরিবার সংসার থেকে দুঃখ কষ্ট বালা মুসিবত বিপদ আপদ সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবে। এবং আপনি যেই দোয়া করবেন আল্লাহর কাছে, সেই দোয়া আল্লাহ কবুল ও মঞ্জুর করবে, মনের আশা পূরণ করবে। অনেক মানুষ আছে ফ্যামিলির মধ্যে উন্নতি করতে পারে না, যেদিকে যায় সেদিকে বাধা পড়ে যায়, বিপদ চলে আসে, বালা মুসিবত চলে আসে, অ্যাক্সিডেন্ট চলে আসে, উন্নতি হয় না, শুধু টাকা পয়সা সব চলে যায়। তাদেরকে আমি বলবো অবশ্যই আপনারা মাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ার পর অবশ্যই আপনি এই ছোট্ট দোয়ার আমলটি করুন, ছোট্ট তাসবিহটি পাঠ করুন, আল্লাহ আপনার হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা দুঃখ কষ্টের মধ্যে আছেন, অভাব অনটনের মধ্যে আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, এই আমলটি করুন। আল্লাহর কাছে যা চাইবেন এই আমলটি করে আমার আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। আল্লাহু আকবার। আপনি তাহাজ্জুদের নামাজের সময় এই আমলটি করবেন। তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়? এশারের নামাজটা পড়ার পর থেকে আপনার তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের সময় থাকে। আপনি এই সময়ের মধ্যে যেই কোনো সময়, রাতের 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, ফজরের নামাজের আগ পর্যন্ত সারা রাত যেই কোনো সময় আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন। যদি ভোর রাত্রে উঠতে পারেন ভোর রাত্রে পড়বেন, না পারলে ঘুমানোর আগেই আপনি এই নিয়মে নামাজ পড়ে এই ছোট্ট দোয়াটি তাসবিহটি পাঠ করে আল্লাহর কাছে বলবেন আপনার কি প্রয়োজন, কি দরকার, আল্লাহর কাছে শুধু বলবেন। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এই গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমলটি আপনি ঘুমানোর পূর্বে অথবা ঘুম থেকে জাগ্রত হয়ে তাহাজ্জুদের নামাজের মেইন সময়ও পড়তে পারেন। যদি পারেন রাতের 2:30 বা 3টার পর থেকে আপনি যেই কোনো সময় করলে সবচেয়ে বেশি ভালো হবে, কারণ তাহাজ্জুদের নামাজের সময় এশার নামাজের পর থেকে শুরু হয়ে যায়, একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের সময় থাকে। আল্লাহু আকবার। ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি যেই কোনো সময় এই আমলটি করতে পারেন। তবে রাতের 3টা 2:30 বাজে উঠলে 3টার পর থেকে ফজরের নামাজের আগ পর্যন্ত ওই সময়টা আল্লাহ প্রথম আসমানে চলে আসে এবং পৃথিবীর মানুষকে ডাকতে থাকে। ওই সময় যদি আপনি আমলটি করেন তাহলে দ্রুত কবুল হয়ে যায়, আপনার দোয়া কবুল হবে। তাই চেষ্টা করবেন রাতের 2:30, 3টা, 3:30, 4টা, 4:30 এই সময়গুলোতে আপনি আমলটা করার জন্যে, মানে রাতের 2:30টার পর থেকে 2:30, 3টা, 3:30, 4টা যতটা বাজে পারেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ। ছোট্ট দোয়াটি আমি স্ক্রিনের মধ্যে বাংলাতে লিখে দেব। এই ছোট্ট দোয়াটি, তাসবিহটি আপনি পাঠ করবেন ইনশাআল্লাহ, আল্লাহ আপনার হয়ে যাবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। সর্বপ্রথম আমি তাহাজ্জুদের নামাজের নিয়মটা দেখিয়ে দিচ্ছি, আমলটা কিভাবে করবেন। শুধুমাত্র 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়েও আপনি এই আমলটি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজের সময় যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন, ঘুম থেকে জাগ্রত হয়ে সর্বপ্রথম সুন্দরভাবে ওযু করবেন। ওযুর শুরুতে কিন্তু বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে তারপরে আপনি ওযু করবেন। ওযুটা সুন্দর করে করার পর আপনি কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আটো জান্নাতের দরজা আল্লাহ রাব্বুল আলামিন খুলে দিবে। এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি কালেমায়ে শাহাদাতটা পাঠ করবেন। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। আমি 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আপনি কিভাবে পড়বেন আমি দেখিয়ে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। জীবনে কত সময় নষ্ট করেছেন, গান বাজনা সিনেমা দেখে জীবনটাকে শেষ করে দিয়েছেন। একটু সময় ব্যয় করে আপনি শুনুন এবং দেখুন তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়। আপনি উজু করে জায়নামাজের মধ্যে দাঁড়িয়ে যাবেন। যদি পারেন নামাজের জায়নামাজের দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নাই, পারলে এভাবে দোয়াটা পড়বেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। তারপরে আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা করবেন, 2 রাকাতের নিয়ত করবেন। কত রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া যায়? 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, যত রাকাত পড়তে পারেন ততই আপনার জন্য ভালো হবে। তবে 2 রাকাত 2 রাকাত করেই পড়বেন এই তাহাজ্জুদের নামাজটা। আপনি কমপক্ষে 2 রাকাত পড়েও আমলটি করতে পারেন। তাহলে আপনি যদি পারেন আরবি নিয়তরা তাহাজ্জুদের নামাজের আরবি নিয়ত করবেন এভাবে: নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এভাবে যদি আপনি আরবি নিয়ত না জানেন, বাংলা নিয়তরা করবেন এভাবে: আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। তাহাজ্জুদের নামাজকে নফলও বলা যায়, সুন্নতও বলা যায়, কোনো সমস্যা নাই এভাবে। হ্যাঁ, আশা করি বাংলা নিয়তরাও জানতে পেরেছেন যে আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে। এখন আমি দেখাচ্ছি আপনারা কিভাবে নামাজটা পড়বেন। হ্যাঁ, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন এবং আমলটাও শিখে ফেললেন ইনশাআল্লাহ। আচ্ছা, বাংলাতে নিয়তরা করে নামাজটা পড়ে দেখাচ্ছি, আমি বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। তারপর আমি দোয়াগুলো বলে দিচ্ছি, গভীর মনোযোগ সহকারে শুনুন। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আপনি পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। আমরা আলাম তারা সূরাটা পড়ব প্রথম রাকাতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল, ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়তে হবে এভাবে: বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন তাশাহুদ, দুরূদ শরীফ, দয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরাই এবং দোয়াগুলো পড়ে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা, মা ও বোনেরা, ভাই বোনেরা, এভাবে আপনারা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আরো যদি পড়েন আরো 2 রাকাত এভাবেই পড়বেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই।
তাহলে আপনারা তাহাজ্জুদের নামাজ 2 রাকাত পড়ে বা বেশি পড়ে একসঙ্গেই তো মুনাজাত করতে হয়। নামাজটা পড়ার পর আপনি কিছু দোয়া কালাম জিকির আজকার করতে হবে, ছোট্ট দোয়াটি। তারপরে আপনি আল্লাহর কাছে চাইবেন, কি চাইবেন তাই পেয়ে যাবেন। যেমন আপনি 2 রাকাত নামাজ শেষ করেছেন, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত বা 4 রাকাত 6 রাকাত যাই হোক 2 রাকাত শেষ করেছেন। আপনি 2 রাকাত নামাজ পড়েছেন তাহাজ্জুদের নামাজ, তারপর আপনি তাহাজ্জুদের নামাজটা পড়ার পর 1 নাম্বারে তিনবার আপনি ইস্তিগফার পাঠ করবেন এইভাবে। হ্যাঁ, প্রথমে বলবেন আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। তারপরে তিনবার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে তিনবার আপনি ইস্তিগফার পাঠ করবেন ইনশাআল্লাহ। তারপরে আপনারা এই ছোট্ট দোয়াটি 100 বার পাঠ করবেন। এই ছোট্ট দোয়াটি পাঠ করলে আল্লাহ বলেন আমি তোমার হয়ে গেলাম, তুমি যা চাইবা সব দিয়ে দেব তোমাকে, কি চাও বান্দা বান্দিরা। এই ছোট্ট দোয়াটি আপনি 100 বার পাঠ করবেন, কম যাতে না হয়, বেশি হলে সমস্যা নাই, কম পক্ষে 100 বার পাঠ করবেন। আমি উচ্চারণ করছি, আমার সঙ্গে আপনার উচ্চারণ করুন, সহি শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। এভাবে পড়ুন, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এভাবে আপনি 100 বার পর্যন্ত পড়বেন, বেশি হলে সমস্যা নেই, কম যাতে না হয়। 3 নম্বরে আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি দুরূদ শরীফ পাঠ করবেন একবার দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদ রে এভাবে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এভাবে আপনি দুরুদ ইব্রাহিম নামাজের দুরুদরা পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করবেন। কি প্রয়োজন আপনার আল্লাহর কাছে বলবেন। অভাব অনটনের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, বিপদের মধ্যে আছেন আল্লাহর কাছে বলবেন, রিজিকের সমস্যা আল্লাহর কাছে বলবেন, মনে প্রশান্তি চান আল্লাহর কাছে বলবেন। আল্লাহর কসম করে বলছি, যদি আপনারা আল্লাহর কাছে বলতে পারেন মন থেকে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। মনের আশা আল্লাহ পূরণ করবে এবং আপনার বিপদ আপদ সব কিছুকে আল্লাহ তাআলা দূর করে দেবে ইনশাআল্লাহ। তাহলে অবশ্যই এই তাওবার দোয়াটি পাঠ করবেন। যেভাবে যেভাবে আমি দোয়াটি পড়েছি বলেছি, এভাবে আপনারা তাহাজ্জুদের নামাজের পর আমলটি করবেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত বা 4 রাকাত 6 রাকাত আপনার ইচ্ছা, কমপক্ষে 2 রাকাত তাহাজ্জুদের নামাজ ভোর রাত্রে পড়বেন 2:30 3টার পর থেকে, যে কোনো সময় ফজর নামাজের আজান আগ পর্যন্ত। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত বা 4 রাকাত যত রাকাতই হয় আপনি পড়ে 2 রাকাত পড়ে তারপর আপনি বসে ইস্তিগফার পাঠ করবেন 3বার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এইভাবে। 2 নম্বরে আপনি 100 বার পাঠ করবেন কোরআনি এই ছোট্ট দোয়াটি, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, এতটুক পর্যন্ত আপনি 100 বার পর্যন্ত পাঠ করবেন। 3 নম্বরে আপনি একবার দুরুদ শরীফ পাঠ করবেন, দুরুদে ইব্রাহিম নামাজের দুরুদরা। তারপরে আপনি আল্লাহর কাছে মোনাজাত করবেন, দোয়া করবেন, কি প্রয়োজন, কি জন্য আমলটি করেছেন আল্লাহর কাছে আপনি বলবেন, ইনশাআল্লাহ মনের আশা পূরণ হবে, আপনার ভাগ্য পরিবর্তন হবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এভাবে দোয়া করার পর আপনি আল্লাহর কাছে বলবেন, আল্লাহ নবীজির উসিলায় তুমি যা কিছু বলেছি সব কবুল ও মঞ্জুর করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এভাবে আপনি আমলটি করে দেখুন, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হবে। আল্লাহ আপনার জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলো দূর করে দেখ, আপনার জীবনের মধ্যে আল্লাহ বরকত রহমত দান করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।